আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক বেশি ভালো আছেন। আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের ফাতেমা আপু। যাই হোক, বাবার বাড়িতে যখন ছিলাম তার দুদিন পরের ভিডিওটা, যে সেদিন রান্নাবান্না শেষ করে সব কিছু একদম ঝাড়ঝাঁটা গোছ গাছ করেই হচ্ছে আমি চলে আসলাম গোসল করে কাপড় মেলতে। আর ছাদে উঠতে একদমই ইচ্ছা করে না, বাসা বাড়ি তো আমি যেখানে ভাড়া থাকি সে বাড়িওয়ালা তো ছাদে উঠতেই দেয় না। নিজের বাড়ির ছাদ তাও কেন জানি উঠতে ইচ্ছা করলো না। দোতলা টপকায় তিনতলায় উঠে কাপড় চোপড় মেলে দেওয়া আসলে অনেক বেশি কষ্টের। যাই হোক, আমাদের বাড়িতে যেহেতু অনেক বিশাল বড় আঙ্গিনা বা উঠান আছে, সেক্ষেত্রে হচ্ছে আমরা নিচেই কাপড় টাপড় মেলি। আর রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু শেষ করে এখানে আসছি হচ্ছে নারকেল কুড়তে। তো যাই হোক, একটা নারকেল আমার ছোটো বোন করে দিছে আর একটা আমি কুড়তে বসলাম। এই যে রাফিকের আম্মু আর কি, আমার মেজো বোন, যেটা মানে আমার ছোট, আর তার ছোটোটা তো দেশের বাইরে থাকে, ভাইটাও দেশের বাইরে, তো ওদেরকে অনেক বেশি মিস করতেছিলাম। তা আমার এই ছোটো বোনটাই হচ্ছে যেটা বাসায় আছে আর কি, ওই নারকেল নিয়ে আসছে, এসে বলছে আপু আমাকে হচ্ছে একটু কুশলি পিঠা বানিয়ে খাওয়াও তো, তুমি তো অনেক সুন্দর সুন্দর করে কুশলি পিঠা বানাতে পারো। আর আম্মা যেহেতু সময় পায় না আর বয়স হয়ে গেছে, তার এখন আসলে কাজ করার তেমন একটা এনার্জি নেই। তো যাই হোক, আমি ভাবলাম যে যে কথা সেই কাজ। তা আমি ও যখন নিয়ে এসে দিছে তখন আমি সুন্দর মতো ওকে হচ্ছে তৈরি করে খাওয়ানোর জন্য আমি প্রস্তুতি নিয়ে মাটির চুলায় বসে পড়লাম। আর মাটির চুলায় কিন্তু পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমার আম্মু দেখতেছি মাটির চুলাটাও ঠিক করতেছে আর কি। তো যাই হোক, এখানে নতুন করে আবার সব মানে নেপা পোছা করতেছিল, তা নতুন নতুন একদম ভালো করে শুকাই নেই চুলাটা। তারপরে আমি এখানে পিঠা বানাতে চলে আসলাম। আর যেহেতু রাতের বেলা, রাত হয়ে গেছে, আর আমাদের এলাকায় তো কারেন্ট থাকে না ঠিক মতো, আর এই পাশে কারেন্টের লাইনও নাই, কি একটা অবস্থা আমি তো জানি না। তো যাই হোক, আমরা বলতেছি যে সন্ধ্যা হওয়ার আগে আগে সব কিছু মানে তেলের পিঠা আর কুশলি পিঠাগুলো বানানো শেষ করব। এর মধ্যে অন্ধকার হয়ে আসছে। তারপরে আমি মোবাইলের টর্চ লাইট দিয়ে তেলের পিঠাগুলো বানিয়ে দিলাম। এর মধ্যে আমার বড় ভাইয়ের বউ আর কি, তো যাই হোক আমার ভাবি আসছে, সেই ভাবিকে বললাম ভাবি হচ্ছে তুমি একটু কুশলি পিঠাগুলো বানিয়ে দাও। আর আমার এই ভাবিটা এত বেশি ভালো কি বলবো, ছোটোর থেকে আমরা দেখতেছি, মানে আমাদের যখন আমরা রাজশাহীতে পড়াশোনা করি সে সময় আমার এই ভাইটা হচ্ছে বিয়ে করছে, তখন থেকে আমাদের বাসার পুরা সমস্ত কাজ কাম আমার আম্মার সাথে মানিয়ে চলা সব কিছু মিলে অসাধারণ। গ্রামের মেয়ে বলে কথা, সব কাজে পারদর্শী। তো যাই হোক, ওই ভাবি আছে বিধায় আমার আমাদের অনেক সময় অনেক রান্না বান্না বা পিঠাটা খাওয়ানো খুব সহজ হয়ে যায়। ভাবি এত কাজ করতে পারে, কিন্তু খাওয়া দাওয়ার বেলা সে কোনো কিছুই খায় না। সব সময় ভাবে যে আমরা শহরে থাকি, গ্রামে দু চার দিনের জন্য আসি, আমরা অনেক কিছু হয়তো শহরে পাই না, এটা মনে করে। এই করে আমাদেরকে খালি বলে তোমরা খাওয়া হচ্ছে, সে কোনো কিছু খেতে চায় না।
সবাই মিলে অনেক মজা করে পিঠা খেলাম।